মে মাসে অর্থাৎ প্রাক বর্ষায় কী সব লতানো সবজি বা কী সব শাকের চাষাবাদ করে কম সময়ের মধ্যে, অর্থাৎ বর্ষা আসতে এখনও যে প্রায় 2 মাসের মতো বাকি রয়েছে, তো এই সময় যে সমস্ত শাকগুলো চাষাবাদ করে আপনারা লাভবান হতে পারবেন বা কিছুটা অর্থ উপার্জন করতে পারবেন, সেইগুলো নিয়েই আজকে জানাবো। তাই মন দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল, আপনাদের অবশ্যই কিছুটা হলেও কাজে আসবে। তো 1 নম্বরে বলি, এই সময় আপনারা তাড়াতাড়ি করে পুঁই শাকের চাষটা করতে পারেন। বর্ষাকালীন পর্যন্ত এই যথেষ্ট চাহিদা থাকে বাজারে এবং অনেক চাষি এই কম সময়ের মধ্যে কম খরচে এই শাকের চাষ যথেষ্ট ভালোভাবে করে এবং কিছুটা টাকা উপার্জন করে যথেষ্ট স্বাবলম্বী হয়। এবং এই চাষের সুবিধা কী না, এই চাষে সেরকম জোরালো সার, ওষুধ, স্প্রে, কীটনাশক ইত্যাদি কিছু সেরকম প্রয়োজন হয় না। আপনারা কম খরচ করেই যথেষ্ট ভালোভাবে কম সময়ে যথেষ্ট অর্থ উপার্জন করতে পারবেন এই পুঁই শাক যদি সঠিক সময়ে করেন। 2 নম্বরে বলি, এই সময় যদি ধনেপাত চাষটা করতে পারেন তো ধনেপাত অত্যন্ত একটি লাভজনক চাষ। এই সময় ধনেপাতা চাষটা করতে পারলে সঠিকভাবে আপনারা অনেক টাকা উপার্জন করতে পারবেন, আমি নিশ্চিত। 3 নম্বরে এই সময় আপনারা মূলো শাক চাষ করতে পারেন। তো মূলো অত্যন্ত একটি লাভজনক চাষ। আপনারা যদি সঠিকভাবে সঠিক সময়ে মূলো মার্কেটে তুলতে পারেন তো আপনারা অবশ্যই লাভবান হবেন। 4 নম্বরে এই সময় আরেকটি অত্যন্ত জনপ্রিয় চাষ হলো লাল শাকের চাষ। তো আপনারা ইচ্ছুক থাকলে অবশ্যই এই লাল শাকের চাষ করতেই পারেন। এটি হারভেস্টিং করতে বেশি একটা সময় নেয় না এবং বর্ষাকালে শেষ পর্যন্ত যথেষ্ট চাহিদা থাকে এই লাল শাকের। তাছাড়াও আরেকটি অত্যন্ত লাভজনক চাষ, আপনারা যদি লাউ ডগা চাষ করেন তো লাউ ডগা শাক আপনারা চাষ করতে পারেন কিছু আয় করার জন্য। এবং নিচু জায়গা হলে আপনারা সেক্ষেত্রে আরেকটা চাষ রয়েছে, যেটি হচ্ছে কলমি শাকের চাষ। তো আপনারা কলমি শাকের চাষ করেও করতে পারেন এই সময়, যথেষ্ট এরও চাহিদা থাকে। তো যাই হোক দর্শক বন্ধুগণ, এই 5-6 রকমের শাকের চাষ আপনারা এই সময় আপনারা অন্যান্য যে সবজি চাষ করেন সেই সবজি চাষের পাশাপাশি এগুলো আপনারা কিছু জায়গায় করে রাখতেই পারেন। আপনাদের এখান থেকে কিছু অবশ্যই প্রফিট আসবে, ইনকাম আসবে কম খরচে এবং কম সময়ের পরিপ্রেক্ষিতে। তো আপনাদেরকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই এবং বিভিন্ন চাষবাস সংক্রান্ত বিভিন্ন পরিচর্যা জানতে আমার চ্যানেলটিকে অবশ্যই ডান দিকে সাবস্ক্রাইব চিহ্নটি প্রেস করে আমার সাথে অবশ্যই যুক্ত থাকবেন। এবং আমার চ্যানেলে চাষবাস সংক্রান্ত বিভিন্ন পরিচর্যামূলক ভিডিও আপলোড করা আছে, আপনাদের যদি প্রয়োজন থাকে, আপনাদের ইচ্ছে থাকে আপনারা আমার চ্যানেল ভিজিট করে পুরনো ভিডিও দেখে আসতে পারেন। এবং বিভিন্ন নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকুন। নমস্কার, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চাষবাস সংক্রান্ত সমস্ত পরিচর্যা নির্দিষ্ট সময় অন্তর করে যেতে থাকুন।